আমার এই দুই চোখে দেখছি আমি এই আমার চোখে দেখছি এমন নাফরমান এই বাংলাদেশে দেখছি আমি এমন নাফরমান দেখছি উচ্চ শিক্ষিত জানাজা পড়তে আসছে জানাজা পড়ার পরে হুজুররে ডাক দিয়া ওই ডাকায় নাফরমানে বলতেছে হুজুররা কবরের রাজাবের মিথ্যা ভয় দেখিয়ে মানুষগুলোকে আর কতদিন বোকা বানায়া রাখবেন ওই জানোয়ার আমি দেখছি সে মুসলমান আমরা মিথ্যা ভয় দেখিয়ে আপনাদেরকে ধোঁকা দিচ্ছি আমরা বাতের অভাবে ভিক্ষা করতে আপনাদের এখানে আসছি না ভাতের অভাবে আসছি তো কেরানীগঞ্জ আমার এলাকায় বাত কম পড়ে গেছে তো না কত গালি কত মন্দ কত তিরস্কার কত ঠাট্টা কত শোনা কত উপহাস ওলামায় কেরাম শুনে কিন্তু এর পরেও শুধু আল্লাহর দিকে চেয়ে আখেরাতের আশায় উম্মতকে বাঁচানোর জন্য ডাকে আমরা সুরাইয়া সিনের মধ্যে আছে হাবিবে নজ্জার আল্লাহর এক ইমানদার বান্দা একজন পুরা কৌম মুশ্রিক কাফের ছিল তিনজন রসুলের দাওয়াতে একজন মাত্র লোক ইমান আনছিল ওই লোকটা সর্বশেষ নিজ কৌমকে যখন বুঝাইয়া বলছিল ওমা আলী লা আ'বুদুল্লাযী ফাতরনি ওয়া ইলাইহি তুরজাউন ও আমার কওম কেন আল্লাহর ইবাদত করব না তিনি তো আমাকে বানিয়েছেন আমাদেরকে তো তার কাছে ফিরে যেতে হবে এভাবে অনেকগুলো উপদেশ দেওয়ার পর ওই নাফরমান জাতি ওই নাফরমান কওম সুরাইয়া সিনে আছে ওই নাফরমান কওম বাজারের মধ্যে সমস্ত মানুষ घेराव দিয়া দইরা আল্লাহর ওই ईमानदार বান্দাকে লাঠি দিতে দিতে পুরা বাজারে একজনের পর একজন লাঠি দিতে দিতে ওনাকে শহীদ করেছে খোদার কসম তফসিরে আছে ওই আল্লাহর বান্দা ইমানদার যতবার ওনাকে লাথি দিছে মৃত্যুর পূর্বে শাহাদাতের পূর্বে প্রত্যেক লাথিতেই উনি একবার একবার বলছে লং মাহ দে আমার জাতিকে হেদায়েত দিয়ে দেন আমার জাতিকে হেদায়েত দেন যে তাকে লাথি মারে